অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে এবার মহিলা এবং শিশু সহ চব্বিশ জন বাংলাদেশিকে গ্রেফতার করলো সুন্দরবন কোস্টাল থানার পুলিশ এবং ইতিমধ্যে ওই চব্বিশ জন অনুপ্রবেশকারীকে আলিপুর আদালতেও পাঠানো হয়েছে সুন্দরবন কোস্টাল থানার পুলিশের পক্ষ থেকে।
বাংলাদেশে অভ্যুত্থানের পর বিভিন্নভাবে ভারতের বিরুদ্ধে একাধিক হুমকি এসেছে সেদেশে কট্টরপন্থী মৌলবাদীদের থেকে। ভারতের সেনাবাহিনীর তরফ থেকে বেশ কয়েকজন বাংলাদেশি উগ্রপন্থীকে গ্রেপ্তার করা হয়েছে ভারতের বিভিন্ন রাজ্য থেকে। এর মধ্যেও চোরাপথে বাংলাদেশ থেকে ভারতে আসছেন বহু মানুষ। ভারতীয় বাহিনী তাদের গ্রেপ্তারও করেছে। আবারও চিলমারি জঙ্গলের কাছ থেকে চব্বিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করল সুন্দরবন কোস্টাল থানার পুলিশ, যাদের মধ্যে এগারো জন মহিলা, নজন পুরুষ এবং চারজন শিশু রয়েছে। গ্রেপ্তার হওয়া বাংলাদেশিরা ঠিক কী কারণে অবৈধভাবে এদেশে প্রবেশ করেছে তা খতিয়ে দেখছে পুলিশ। গ্রেপ্তার হওয়া চব্বিশ জন বাংলাদেশিকে পাঠানো হয়েছে আলিপুর আদালতে। যদিও ধৃত বাংলাদেশিদের বক্তব্য, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে কর্মহীন হয়ে পড়েছে তারা, আর তাই কাজের সন্ধানেই অবৈধভাবে এদেশে আসা তাদের।
জঙ্গল দেয়।
জঙ্গল দিয়ে নিজেরা এসছো নাকি কার মারফত এসছো?
না, তার মারফতে এসছে, বাংলাদেশের দালালের দালালদের মাধ্যমে।
কার মারফত? বাংলাদেশ না এই দেশে?
না, এই দেশের একজন আছে, তার নাম্বার টাম্বার কিছু নাই।
আচ্ছা, কত কি টাকা দিতে হয়েছে?
টাকা আমাকে এই দেশে যে নিতে চাইছিল, রিসিভ করে সে দিতে চাইছিল, যে যে কাজে দিতে চাইছিল,
আচ্ছা, তো কি করতে এসেছিলে এই দেশে?
রাজমিস্ত্রি কাজের কথা বলে আনছিল।
কোন জায়গায়?
এই তামিম বাসা কোথায় সেখানে দিতে চাইছিল।
আচ্ছা, মানে তামিলনাড়ুতে কাজের জন্য।
জি
ওটা কার সঙ্গে যোগাযোগ করেছিলে? ওই দালালি?
হ্যাঁ, দালালি,
আচ্ছা, আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশে।
আচ্ছা, মোট তোমরা কতজন এসছো?
আমরা মোট লঞ্চে ধরা খেয়েছিল বাইশ জন।
বাইশ জন কি এক নৌকাতে ছিল? আচ্ছা, কারা ধরলো? কারা, পুলিশ?
জি জি, পুলিশে।
বুঝেছি।
আমরা উম, দা- দালালের মাধ্যমে আসছি।
দালাল কীভাবে যোগাযোগ হলো দালালের সাথে?
দালাল আমাদের ওপার থেকে পার করে বল- দেবে বলে আমাদের কাছে টাকা টাকা নিচ্ছে,
কত টাকা করে নিচ্ছে আপনাদের
প্রায় কুড়ি হাজার টাকা করে নিচ্ছে।
প্রত্যেকের কাছে? আপনারা কি সবাই একসাথে এসছেন?
সবাই একসাথে বলছে, আমরা কে- মানে কিছু দূর এসে সবাই একসাথে হয়েছে, বিভিন্ন দালালের মাধ্যমে আসছি তো, এ তো একজনের না, আমরা তিনজন হয়তো একজন হতে, আরো পাঁচজন একজন হতে, এভাবে এভাবে।
কোথায় বাড়ি, কোথায় বাংলাদেশে আপনার?
বাড়ির সামনে।
আচ্ছা, কি করতে এসছেন এই দেশে?
কি করবো, একটু কাজ বাজ করতে আসছিলাম। বা- বাংলাদেশের অবস্থা তো তোমরা ভালো না, আমাদের সমস্যার কারণে কাজ বাজ নাই, তাই আসছিলাম।
মানে কাজ বাজ খোঁজার জন্য অবৈধভাবে এসছেন টাকা দিয়ে?
হ্যাঁ, বললো যে আমরা এ করে দেবো, কোনো সমস্যা নেই, কাজ কাম টাম তোমার।
যে দালালের মারফত এসছেন ওর বাড়ি কোথায় কিছু জানেন? নাম
নাম জানি, কিন্তু ওই ও তো ওদের নাম্বার টাম্বার তো আমাদের কাছে নাই, ফোন টোন।
নাম কি ওর?
নাম কি নাম? কি নাম? রফিকুল। রফিকুল, আমরা যার মাধ্যমে আসছিলাম তার নাম রফিকুল।
বাড়ি কোথায় এই দেশে?
ওই শ্যামনগরেই বাড়ি।
আচ্ছা।